আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ওকে, জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি দেখতে পারবেন গুগল নামে একটা অপশন প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে। সো এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে জিমেইলের অ্যাপসটুকু দেখতে পারবেন। ওকে, জিমেইলের অ্যাপসটুকুতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে কাজটা করবেন, এই যে এখান থেকে তীর চিহ্নতে ক্লিক দিবেন, তারপর ডানে ক্লিক দিবেন। এখন যে ইন্টারফেসটা আসছে এখান থেকে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে উপরের দিকে গুগল অপশন রয়েছে, এই গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে বলছে ইমেল আর ফোন নাম্বার দিতে, কারণ আপনি তো নতুন করে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন। সো ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা রয়েছে নিচের দিকে, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফর my personal use, একটা হচ্ছে ফর my child, আর একটা হচ্ছে ফর ওয়ার্ক অর বিজনেস। আপনি যে পারপাসে তৈরি করেন সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমি ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি করব, সো এটা ফর my personal use, এইটা ক্লিক করে দিব। সো এখন জিমেইলে আপনার নামটা কি দিতে চাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টে সেটা দিয়ে দিবেন। ঠিক আছে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যে ব্যক্তির নামে খুলছি আর কি, তার নাম হচ্ছে কালাম, KALAM, কালাম। তারপর হচ্ছে সারনেম বা ডাক নেম, আপনি চাইলে দিতেও পারেন, না দিলে সমস্যা নেই, আমি দিচ্ছি না। সো তারপরে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তার জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। প্রথমে হচ্ছে ডে, আমি ডেটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মান্থ, আমি মান্থও দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ইয়ারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, এবার এখান থেকে জেন্ডারটাকে সিলেক্ট করে দিচ্ছি, আমি মেল সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচে থাকা নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে যে আপনার জিমেলের ইউজার নেমটা দিতে। আচ্ছা, আমি একটা দেই, দিয়ে দেখি নেয় কিনা। আমি একটা দিলাম, দেওয়ার পর এখন নেক্সট অপশনে ক্লিক দিয়ে দেখি কি অবস্থা, নেয় কিনা। না, আমার এটা আসলে নেয়নি। আমি একটু চেঞ্জ করে দিই, এটার আগে মাই শব্দটা দিয়ে দিই, মাই দিয়ে এখন নেক্সটে দিয়ে দেখি নেয় কিনা। হ্যাঁ, নিয়েছে। আপনারা একটু চেঞ্জ করে দেখবেন যে আসলে কোন ইউজার নেমটা গুগল আসলে নিচ্ছে। যদি এর আগে আপনি যেটা বসাচ্ছেন এটা যদি কেউ নিয়ে থাকে সেমটা অ্যাড্রেসটা, তাহলে কিন্তু আপনারটা নিবে না। যেমন আমি কালাম 1975 দিয়েছি, নাই নাই, তার আগে মাই কালাম 1975 দিয়েছি, সেটা নিয়েছে। এরকম কিছু চেঞ্জ টেঞ্জ করে দেখে আপনারা আসলে দিবেন। আর আপনি যেটা দিচ্ছেন, যে ইউজার নেমটা দিচ্ছেন, এটার পরে @gmail.com বসেই কিন্তু আপনার জিমেইল অ্যাড্রেসটা তৈরি হচ্ছে। তো এই বিষয়টা খুব কেয়ারফুলি দেখবেন। এখন একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, আমি একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। ওকে, আমি একটা পাসওয়ার্ড সেট করে দিলাম। এখন নিচের দিকে তাকে নেক্সট অপশন একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে তারা বলছে পাসওয়ার্ডটা নিবে না, কারণ পাসওয়ার্ড এখন স্ট্রং পাসওয়ার্ড ছাড়া গুগল নিচ্ছে না। এক্ষেত্রে কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু বিভিন্ন চিহ্ন দিবেন, দিয়ে আপনারা হচ্ছে মিনিমাম 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাতে পারছি না যে কিভাবে দিচ্ছি, কারণ এটা নিরাপত্তাজনিত একটা ব্যাপার। আমি যেভাবে বললাম সেভাবে আপনারা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। এখন আমি নেক্সট অপশনে ক্লিক করে দিই, আমার এটা নিয়েছে। এখন এখান থেকে একটা ফোন নাম্বার অ্যাড করতে বলছে, এটা আপনি চাইলে এখনো করতে পারেন অথবা পরেও করতে পারেন। যেহেতু এটা আমি পরে করবো, সো স্ক্রিপ্ট অপশনে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন মাই কালাম 1975@gmail.com, এই নামে কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। সো এখন আমি যে কাজটা করবো, নিচের দিকে তাকান, নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। এখন এখান থেকে বিভিন্ন প্রাইভেসি এন্ড টার্মস এগুলো দেখাচ্ছে, জাস্ট এগুলো আপনারা চাইলে একটু পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পর আই এগ্রিতে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে অপশন আসছে ঠিক এইরকম। সো আপনি এখান থেকে ব্যাকআপ অপশনটা আপাতত তুলে রাখতে পারেন, পরে অ্যাড করে দিন। সো এটা তুলে দিয়ে হচ্ছে আপনি নিচে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেন, এখন দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন যদি আপনি এই যে আপনার জিমেইল অ্যাকাউন্টটা দেখাচ্ছে এটার উপরে যদি ক্লিক দেন তাহলেই কিন্তু, বা অথবা নিচে টেক মি টু জিমেইল এখানে যদি ক্লিক দেন, ক্লিক দিয়ে যদি আবারও হচ্ছে আপনি এখান থেকে ডান করে দেন, তারপরে হচ্ছে এখান থেকে টেক টু মেইল, তারপর দেখতে পারবেন আপনার অ্যাপসে কিন্তু জিমেইলটা অলরেডি লগ ইন হয়ে গেছে, সেটাই কিন্তু এখান থেকে শো করছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সো আমাদের ইনবক্সে কিছু নেই, ইনবক্সে থাকলে এখানে শো করবে। এই হচ্ছে মূলত বিষয়, মূলত এইটাই হচ্ছে প্রসেস। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করে ফেলতে পারেন। গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, আজকের মতো এখানে শেষ করবো। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।